কি অবস্থা সবার, কেমন আছেন? আমার নতুন প্যারেন্টস দেখি সাদের পাখিগুলো যদিও ডিম এসে পড়ছে, কিন্তু ওই যে পাখিগুলো নাড়াচাড়া করার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় পাখি আসলে অটোমেটিক 4-5 দিন পিছনে পড়ে যায় ডিমে। তারপরও এক বক আশা নিয়ে ঘোরাঘুরি করি, দেখি ডিম ডুম পাওয়া যায় কিনা। আশা তো রাখি আজকে কালকের ভিতরে ডিম আসবে ইনশাআল্লাহ, সব কিছু যদি ঠিক থাকে ডিম আসার কথা, দেখা যাক। তো যারা প্যারেন্টস করবেন, মূলত প্যারেন্টস করলে শতকরা কয়টা পুরুষ পাখি দিতে হয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। অনেকে হয়তো আমরা জানি না এই বিষয়টা, যারা বাসা বাড়িতে অল্প পরিসরে পাখি পালন করি তারা এই বিষয়টাতে অবগত না আমরা, যে কত পিস পুরুষ পাখি দেওয়া লাগে শতকরা, এবং হচ্ছে কত সর্বনিম্ন কতটা দিলে আপনার ক্রস ব্রিডিংটা ভালো হয় বা হচ্ছে আপনার সর্বোচ্চ পরিমাণের বাচ্চা প্রোডাকশন পেতে পারেন এই বিষয়টা। তা আমরা মূলত যারা হ্যাচারি পরিচালনা করে থাকি অথবা হচ্ছে
কৃষি বাংলাদেশ।
যে বড় আকারে করে থাকি, তারা এক একজন এক এক ধরনের ইয়ে দেয়। যেমন ধরেন কেউ হচ্ছে দেয় শতকরা 20টা, কেউ দেয় 15টা। তো 15টাতে আসলে ওইভাবে আপনারা রেজাল্ট পাবেন না। ম্যাক্সিমাম যদি একটা ভালো রেজাল্ট পাইতে চান পাখির, যে আপনি মোটামুটি একটা রেজাল্ট চান, তো সেই ক্ষেত্রে আপনাকে 25 থেকে 30টা পাখি দিতে হবে শতকরা পুরুষ পাখি। যদি শতকরা 30 পিসের মতো দেন তাহলে ইনশাল্লাহ আপনি রেজাল্ট ভালো পাবেন। মোটামুটি বলা যায় যে 80% বাচ্চা পাবেন। এখন আপনি যদি পুরুষ কম দেওয়ার কারণে বাচ্চা কম পান তাহলে তো আপনার ডিম নষ্ট হবে, তাহলে আপনার এই একই অবস্থা হইলো, দরকার কি আছে কম দেওয়ার? পুরুষ কিছু বেশি দিবেন, যখন দেখবেন যে পুরুষ অতিরিক্ত হয়ে যেতেছে তখন আবার দরকার হলে আপনি কিছু পুরুষ আলাদা করে বিক্রি করে ফেলতে পারেন। তো যারা প্যারেন্টস করবেন, অল্প পরিসরে পাখি পালন করবেন ভাবতেছেন, তারা যদি প্যারেন্টস করেন তাহলে শতকরা 25 থেকে 30টা দেওয়ার চেষ্টা করবেন। মানে 1000 পাখি যদি আপনি প্যারেন্টসের জন্য করেন সেই ক্ষেত্রে আপনি 250 থেকে 300 পাখি দিবেন হচ্ছে পুরুষ পাখি। পুরুষ পাখি 300 পাখি দিলে আপনি মোটামুটি 80 থেকে 85% পর্যন্ত বাচ্চার কোয়ান্টিটি পাবেন। দেখা গেছে 100 ডিম দিলে আপনি 80-85 পিস বাচ্চা পাবেন। আর যদি আপনি 200 বা 200 মাইনাস দেন তাহলে আপনার 65 থেকে 70% পাবেন। সেটা হিসাব করে আপনারা পুরুষ পাখিটা দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এখনও আমার এই পাখিটা ডিম আসে নাই, এক বুক বেদনা নিয়ে বের হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আগামীকালকে হয়তো বা ভিডিও শুরু করলে ডিম পেতেও পারি। দোয়া রাখবেন সবাই।